জানেন না, না ইসলামের জ্ঞান আছে, না শরীয়তের জ্ঞান আছে, না রিসালাতের জ্ঞান আছে, কিচ্ছু না। সাল্লামে স্বীকৃতি দিয়েছেন যে ধর্মরে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আপনার আপনার প্রচার ও প্রসার করছেন, আউলিয়া কেরাম হলে আপনার প্রচার ও প্রসার করছেন, এই ধর্মরে এমন ভাবে আপনার রিপ্রেজেন্ট করা হয় গয়াকে এই ধর্ম লাগাই মনে হয় নিকৃষ্ট ধর্ম আর কোনটা নাই। নাউজুবিল্লাহি মিন যালিক। কারণ কিতা? এই মাওলানা হল, কারণ এই মাওলানা হল যে সময় যে জিনিসের আপনার দরকার, যখন নামুসের রিসালাত আমরা চুপ, যখন আমরা টিভি চ্যানেল নিয়ে বয়ানি হয়, এমন এমন নিয়ে বয়ানি হয় যারা দুনিয়ার কুত্তা জানুন না, আপনার খেয়াল করবেন।
ও বহু।
তো আমি আশাবাদী এই মাদ্রাসার থেকে, এই মাদ্রাসার থেকে যারা তালেবুল ইলম হল, যারা ফারিগ হইবা, যাতে তারা এক একটা আপনার দিনের শের বনিয়ে পারেন ইনশাআল্লাহ।
আপনার খেয়াল করতেন, যারা এক একজন এই আপনার দ্বীন ইসলামের শের বনিয়া মানুষ হোক ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আপনারা যারা আপনার আপনার সোশ্যাল মিডিয়ার লগে আপনার যুক্ত আছেন, যারা কিছু ইন্টারনেট ইন্টারনেটে একটু একটু চাই, আপনারা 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 নিশ্চয় জানেন হালালা, হালালা শুনেননি? হালালা হিল্লা বিয়া কইছেন, হিল্লা বিয়া কইনা, হিল্লা বিয়া জি, এগুলো তোরা তোরা সুন্দর করে কইন হালালা। মাথান খেয়াল করতেন, পুরো সিনেমা বানাই দিয়েছে হালালা, আপনার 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 হালালার উপরে পুরা আপনার ও বলিউড পুরা সিনেমা বলিছে হালালার উপরে, পুরা সিনেমা বলিছে। আমরা মৌলানা আমরা মৌলানা অকল চুপ, আমরা মৌলানা অকল চুপ। মৌলানা অকলের চুপ থাকার কারণে আমরা যারা আওয়াম আছি, আমরা ওখান মনে করি আর যে হাসা মনে হয় ইসলামের এরকম কোন কনসেপ্ট আছে। এখন খেয়াল করতেন, আমরা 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 আলিম সমাজ চুপ থাকার কারণে আমরা যারা আওয়াম আছি, আমরা মনে করি হাসার মনে করা কোনটা আছে ইসলাম। আপনার খেয়াল করতেন, হালালা হইয়া ইসলামের কোনো কনসেপ্টই নাই, হালালা হইয়া ইসলামের কোনো কনসেপ্টই নাই। একমাত্র আমরা খামোশির ফায়দা লওয়া হয়, আমরা খামোশির, আমরা এই আমরা এই যে আপনার এই যে আমরা চুপ থাকিয়া এই চুপ থাকার ফায়দা লওয়া হয়। হালালা হয়ে ইসলামের কোনো কনসেপ্ট নাই, জানা রাখবা। ইগু আপনার অরিজিনালি আপনার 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 নিকাহ জদিদ, নিকাহ জদিদ। আমি যখন আমার বউ ছাড়িলাম, মাতলাম কেন করবা, আমি যখন আমার বউ ছাড়িলাম তখন ছাড়ার বাদে এই বউ আমার উপরে হারাম হয়ে গেছে কি, মাতলাম কেন করবানি? তখন এই বেটিয়ে যদি কোনোদিন তাই স্বইচ্ছায় যদি কোনো জামাই গ্রহণ করে এবং বউ জামাই যদি আপনার যদি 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 মারা যায়, বউ জামাই যদি মারা যায়, অথবা যদি কোনোদিন তালাক হয়, যদি আপনার কে বলেন, যদি কোনোদিন যদি ছাড়াছাড়ি হয়, যদি কোনোদিন তালাক হয়, তখন গিয়া পয়লাকুর জামাই যায় না সই, তাই তান লাগি এই ব্যক্তিটা আবার যাই হয়। আপনার কি করবানি আবার যাই হয়, তখন তাই বাকায়দা আবার পয়লা থেকে আপনার এই ব্যক্তিকে আপনার আপনার বিয়া করতে পারবেন। আপনার এগুলো কিতা হইল? হালালা হইল, হালালা হইল, এ কিতা হইল? এগুলো নিকাহ জদিদ, মানে নতুন বিবাহ হইল। তো এগুলো হালালা হইয়া বাকায়দা সিনেমা বানাই দিছে। মৌলানা সাহেব বলো না তো, বাকায়দা সিনেমা বানাইছে। আর আমরা ওলামায়ে কেরাম হল চুপ। তখন আওয়ামও আপনার জেহেনের মধ্যে কিতায় যে হাসান মনে ওলা কুত্তা একবো আছে, আর ওখান লাগে তবে আমরা আমরা আপনার আমরা আমরা মিয়াজাত বলে কুত্তা মাতিছিলাম না। আপনার কেন হতানি? মোহতারাম হাজরিন, তো আমি আশাবাদী আপনার এই মাদ্রাসা থেকে যেও যাতে এই মাদ্রাসা থেকে আমরা যাহারও বানি বলবা যাতে ইসলামের শের বনিয়া বারোয়, বুক চুকিয়ে আপনার মাতিবার সাহস মিলে বারোয়, হোক ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আপনার বর্তমানে uniform civil code, uniform civil code আপনার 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 যেটা আপনার সরকারে আপনার লাগু করতে স্যার, আজকে আমি এই জায়গা থেকে বইয়া আমি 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 এগুলো মুজাম্মত করিয়া, কন্ডেম করিয়া, আমরা মুসলমান হলে যত সময় পর্যন্ত আমরা সম্ভব আমরা এটা সাপোর্ট করতে পারি না। কারণ আমরা সংবিধান, যে সংবিধান আপনার ডক্টর বি আর আম্বেদকর এবং তার টিমে মিলিয়ে যে সংবিধান আমরা আপনার আমরা দিছই, যে সংবিধান কয়েকদিন আগে আমরা রিপাবলিক ডে আমরা পালন করছি কি করছি না? পালন করছি না নি? রিপাবলিক ডে আমরা কেন পালন করছি? কারণ আমরা সংবিধানের প্রতি আমরা শ্রদ্ধা আসলো করিয়া, মাত্র কেন জানি সংবিধানের প্রতি আমরা শ্রদ্ধা আসলো, তাই এই আমরা রিপাবলিক ডে আমরা কেন পালন করি? কেন পালন করি? সংবিধানের সংবিধান লাগে পালন করি জানি। ওই সংবিধান, যে সংবিধান আমরা আপনার আমরা বালা পাইয়া এই ভারতরে আমরা চয়েস করছি। আর নাইলে তো আমরা কাছে অপশন আসলো পাকিস্তান যাওয়ার, আসলো কি আসলো না? আমরা এই আপনার এই মাটি আপনার আজাদ করতে, স্বাধীন করতে আমরা ওলামায়ে কেরাম ওখানে আপনার রক্ত দিছই, দিছই কি দিছই না? ইতিহাসের মধ্যে আছে না নি? তো আমরা আবা আজদাদে এই মাটিরে আপনার চয়েস করছই, আমরা এই মাটিরে আমরা চয়েস করছি, আমরা পছন্দ করছি, আমরা বালা পাইছি। এবং এই বালা পাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো আমরা সংবিধান। আমরা সংবিধান এমন ভাবে আপনার আপনার করা হয়েছে যাতে সর্বধর্মরে সুন্দর দেওয়া হয়েছে এবং এই ভারতবর্ষরে একটা গুলিস্তান, একটা ফুলের বাগানের মতো করা হয়েছে, যে ফুলের বাগানও সর্বধরনের ফুল আপনার থাকে, যে আপনার যে সমস্ত ফুলের কারণে এই ভারতবর্ষ সম্পূর্ণ বিশ্বর মাঝে আপনার আপনার সুন্দর হয়েছে। মাথার খেয়াল করবেন, এই সংবিধান ছেড়খানি করা হয়। এই সংবিধানের article number twenty seven, twenty eight, twenty nine আপনার আপনার থার্টি এ আমরা ফান্ডামেন্টাল রাইট দিছে, আমরা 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 আপনার আমরা আপনার আপনার ধর্মের আজাদি দিছে। এবং বর্তমানে এই আজাদি আমরা থেকে আপনার ছিনিয়ে নেওয়ার আপনার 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 চেষ্টা করা হয়। আমরা এটা আমরা এটা মানি কি মানি না? কখনো এটা আমরা মানতে পারতাম না। যদি সংবিধানে যদি ইউনিফর্ম সিভিল কোড হয় তাহলে কিতা হইব? আমরা কোরআনের উপরে হামলা হইব, আমরা কোরআনের উপরে হামলা হইব। কোরআনে আমরা আপনার যে আপনার যে সিস্টেম দিয়া দিছে, উদাহরণস্বরূপ যে মিরাসর সিস্টেম দিছে, যে ফুয়ায় কতখান আপনার আপনার ফুয়ায় কতখান পাইতো, ফুড়িয়ে কতখান পাইতো, যদি ইউনিভার্স আপনার এইটা যদি ইউনিফর্ম হয়ে যায় তখন তারা যেটা করবে ওরে আপনার আপনার জমিন এইরকম বাট করিয়া আপনি দিতে লাগবো। তো মোহতারাম হাজরিন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের আপনার আপনার বিলের নামে আমরা উপরে অ্যাটাক করা হয়, আমরা এটা সব এটা কখনো মানিয়ে নিতে পারতাম না। তো আমি আশা করি উলামায়ে কেরাম আপনার কাছে আমি গুজারিশ করিয়া বলে মোহতারাম আপনার আমরা সরকার যখন আপনার এই সমস্ত বিষয়ে আপনার মুখ নয়, বর্তমানে মুখ খুলিবার সময়, আপনার মুখ চুপ থাকবার সময় নাই। আর নাইলে খাইল হাসরের ময়দানও, খাইল কিয়ামতের ময়দানও আমরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোয়েশ্চেন করবা বলে তোমরা তোমরা ধর্ম বাঁচাইবার লাগে তোমরা কিতা করছাই, তখন আমরা মুখ চুপ থাকবো। আর আপনার ইয়াদ রাখবা, যে ইমাম থাকবা, যে ইমাম থাকবা, আপনারা আপনারা তো ইমাম আমরা নানি, উলামা অকল নানি, উলামা অকল নানি। প্রথম কোয়েশ্চন তো ইমামরা করা হইব, প্রথম কোয়েশ্চন তো ইমামরা করা হইব। আল্লাহ কোরআন কারীমের মধ্যে কিতা কইরা যে কিয়ামতের ময়দানও, হাসরের ময়দানও আল্লাহ আল্লাহ ইমাম রে, আপনার ইমাম রে প্রথমে ডাকিবা। খেয়াল করদানি? ওটার লাগি আমি গুজারিশ করি আর আমার সমস্ত উলামায়ে কেরাম করলে বিলে আপনারা মুখ খোলেন, এই সমস্ত বিষয়ে আপনারা মাতইন এবং আমরার উপরে দ্বীনে ইসলামের উপরে যত সময় যা যা অ্যাটাক করা হয় এই সমস্ত অ্যাটাকর আপনারা জবাব দেন। এই সমস্ত বিষয়ে আওয়ামরে অ্যাওয়ার করেন, এই সমস্ত বিষয়ে আওয়ামরে, যারা আমরা আওয়াম আছি আমরা আপনারা জানাই, যাতে আমরাও জিনিসটা জানি। এবং এই মাদ্রাসার থেকে যে তালেবুল ইলম সকল ফারিগ হইবা, আমি আশা করি তাই তাই এক একজন আপনার এই দিনর শের হইয়া যাতে আপনার যাতে আপনার তাই তাই এখান থেকে ফারিগ হইন এবং দিনে ইসলামের খিদমত করেন। আর আমি আর বেশ লম্বা করতাম পারিয়াম না, আমি ওই এক জায়গায় যাইতাম আর আমার হযরত এখানের মাঝে হাজির আছেন, তার সামনে তানরে এরকম আপনার অপেক্ষা করাইয়া আমার আর মাথা হয় না, আমার লাগে দোয়া করবা, বেয়াদবি যদি হয় তাহলে আল্লাহ আমার মাপ দিতা, আমরাও আপনারাও আমার ক্ষমা করতা। আর যদি ইনশাআল্লাহ ফুরসতে কোনোদিন মুলাকাত হয় তো ইনশাআল্লাহ আরো লম্বা করিয়া আলোচনা করা যাইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।